তিনশো নিরানব্বই গ্রাম ব্রাউন সুগার সহ বিহারের বাসিন্দা দুই যুবককে গ্রেফতার করল ইংলিশ বাজার থানার পুলিশ ইংলিশ বাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় এদের নাম শামসুন্দর সাডা বয়স তিরিশ ইন্দ্রদেব সাডা বয়স চৌত্রিশ বাড়ি বিহারের সুপল জেলায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ এদের গ্রেপ্তার করে এরা মাদক পাচারকারী পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স